ক্যানিং মানে আতঙ্ক, সেই ক্যানিংয়ে আজকে রক্তদান করে মানুষের মুখে হাসি ফেরালেন, কি বলবেন?
দেখো, এই ক্যানিং পূর্ব বিধানসভার একটা নামটা একটা ব্যক্তির জন্য পুরো কুলুষিত হয়ে আছে টোটাল বাংলা জুড়ে। তো আমরা সেই নামটাকে নতুন রূপে 2026-এ দেখতে চাই, তার জন্য আমরা নতুন পথ দেখাতে চাই জনগণকে। রক্তপাত নয়, যেটা ভাঙড়ে যে স্লোগানটা উঠেছিল, রক্তপাত নয় রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। তো আমরাও সেই রকমই, রক্তপাত নয় রক্তদানই হোক ক্যানিংয়ের পরিচয়, সেরকম একটা নতুন সকাল গড়ে তুলতে আমরা এই আমাদের পথ চলা শুরু। আগামী দিনে আরও এরকম প্রোগ্রাম আমরা আরও করব।
এলাকার মানুষের ব্যাপক বাধা সৃষ্টি হয়েছিল এবং আপনারা যে টার্গেট করেছিলেন এখনও 700+ রক্ত নেওয়া হয়ে গেছে। মানুষ দেওয়ার জন্য একেবারে গিফট নেই কো, তারপরে রক্ত দেওয়ার জন্য লাফালাফি শুরু, কি বলবেন?
এটা মানুষের ভালোবাসা, আবেগ। মানে একটা মানুষ যদি গৃহবন্দী থাকে, তখন যখন তাকে সেই শেকল গ্রেপ্তার থেকে যখন তাকে লোকআপ থেকে বার করা হয়, তখন সে কীরকম আনন্দিত হয় যে আমি আজাদ, মুক্তি। তা সেই রকম আজকে আমরা একটা মঞ্চ তৈরি করতে পেরেছি, যার ফলে মানুষের এই আবেগ, মানুষের এই ভালোবাসা স্বতঃস্ফূর্তভাবে আজকে তার প্রমাণ দেখতে পাচ্ছেন আপনারা।
এ সহযোগিতা করলেও আপনাদেরকে বোদরা অঞ্চলের মানুষ কি বার্তা দেবেন তাদের জন্য আইএসএফের পক্ষ থেকে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বার্তা একটাই থাকবে জনগণের উদ্দেশ্যে, যে আসুন আমরা একসঙ্গে সম্মিলিতভাবে একটা নতুন সমাজ গড়ে তুলি, যে সমাজে হিংসা, মারামারি, বিদ্বেষ, জোরপূর্বক কোনো কারো উপরে নীতি চাপিয়ে দেওয়া, এইসব কিছু না থাকুক, সাম্প্রদায়িক শক্তি যেন উস্কানিমূলক কথাবার্তা এইসব কিছু না থাকে, সম্প্রীতি বজায় থাকবে, মানুষের ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধন সব কিছু আটুট থাকবে, এরকম একটা ক্যানিং আমরা গড়তে চাই। এই লক্ষ্যেই আমরা আমাদের এজেন্ডা নিয়েই আমরা কাজ করতে চলেছি, আর আগামী দিনে আমরা করেই যাব ইনশাআল্লাহ।